চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকলে পুজো কেমন কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ জানি পুজো এখনও শুরু হয়নি, তবে আমরা তো আজকাল মহালয়া থেকেই পুজো শুরু করে দিই। আর যেহেতু আমরা আমাদের পুজোটা এগিয়ে দিয়েছি, এই জন্য ভগবান আসল পুজোটা মনে হয় পিছিয়ে দিয়েছে। মনে আছে আমরা যখন ছোট ছিলাম তখন দুদিন অষ্টমী পড়তো বা কখনো দুদিন নবমী পড়তো, কারণ ঠাকুর সেই সময় চাইতো তার ওই তিথিতে আমরা যেন সকলে একটু বেশি মজা করতে পারি। আর আমরা যেহেতু আজকাল পুজোটা অনেক আগে থেকে শুরু করে দিয়েছি, এই জন্য ঠাকুর আসল সময় নিজেকে গুটিয়ে নিয়েছে। তো যাই হোক, সকালবেলা কাজ শুরু করলাম। আজকে ডিমের কালিয়া করছিলাম। আগের দিন হাঁসের ডিম এনেছিলাম না, বেশ কয়েকটা হাঁসের ডিম রাখা ছিল, সেটাই ভাবলাম আজকে একটুখানি করে নিই। আর জানো তো একটা হাঁসের ডিম দেখি নষ্ট বেরিয়েছে, কেমন যেন একটু গন্ধ গন্ধ। তারপরে এখানে একটুখানি মাছ রান্না করছিলাম। সকালটা খুব সুন্দর করে শুরু করেছিলাম, বেশ ঘরের কাজকর্ম করছিলাম। আর আজকে ভাবছিলাম <clears throat> আমাদের বারান্দার ওখানে যে জুতোর তাকটা থাকে ওটা একটু পরিষ্কার করব। এবার যথারীতি সকালবেলা আমি ওখানটাতে পরিষ্কার করতে গেছি, দেখি কি হঠাৎ করে একটা ইঁদুরের লেজের মতো চলে গেল। তা আমি প্রথমে ভাবলাম কি যে এটা হয়তো ইঁদুরই হবে। এবার আমি আর রেখে দিয়েছি, ভয়ে আর কোনো কিছু ধরিনি। এবার মা এসছে, মা এসে ওখানে পরিষ্কার করতে গেছে যখন, মাকে তখন বলছি যে মা জানো তো এরকম একটা লেজের মতো দেখতে পেয়েছি। মা মা বলে ওটা ইঁদুর। তারপর যখন পরিষ্কার করতে গেছে দেখি ঘরকন্না সাপ, প্রায় আমার হাতের কনুই পর্যন্ত। ওই যে দেখতে পাচ্ছ কীরকম করে ঘুরে বেড়াচ্ছে সরু সুতোর মতো। আমি এইটুখানি একটুখানি বারান্দা দিয়ে মানে ওই দেখো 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 ঘর থেকে আমি ভিডিও করেছিলাম, সে যে কী অবস্থা কি বলবো। এরপরে ওই সমস্ত কিছু করে আর কাজকর্ম করা হয়নি, জিমে চলে গেছিলাম। জিম থেকে ফেরার পথে একটু সাজার দোকানে গিয়েছিলাম। এ তো আমাদের মেয়েদের পুরো স্বর্গ, মানে এত ভ্যারাইটিস সব জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা কিনবো, এটাতেই মানে মাথা যেন পুরো একদম পাজল হয়ে যায়। তো মোহরের কয়েকটা ক্লিপ কিনলাম, মোহরের স্কুলের বন্ধুদের জন্য একটা দুটো ক্লিপ, তাদের মায়েদের জন্য কানের, এই সমস্ত কিনলাম। কিনে তখন বাড়ি আসছি, দেখলাম একটুখানি বাজার এখনও বসে রয়েছে। তাই আমি ভাবলাম একটুখানি বাজারও নিয়ে নিই, কারণ আজকে রান্না বান্না সেরকম কিছু করতে পারিনি। মাও তাড়াতাড়ি চলে এসেছিলো, আমি জিমে চলে গেছি, আর এক ঘন্টার মধ্যে চলে এসেছি। পুজো লেগে গেছে না, এখন আর ভাল লাগছে না। ওই আমাদের জিমের গলিটাতে বেশ সুন্দর জানো তো প্যান্ডেল হয়েছে। তো তারপরে আর কিছু ভিডিও করিনি। সন্ধেবেলা, দুপুরবেলাও আজকে সেরকম ভিডিও ছিল না। সন্ধেবেলা ঘরের কাজকর্ম করছিলাম, এই বিছানা টিছানা গোছানো, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই সমস্ত কাজকর্ম করছিলাম। এগুলো করে <clears throat> তারপর একটুখানি চা খেতে গেলাম। গলাটা এখনও খুসখুস করছে জানো তো, এখনও মনে হয় ঠিক হয়নি। আর এই টুনি টোস্টটা অনেক দিন থেকে খুঁজছিলাম, প্রায় এক দু মাস আগে আমাদের এলাকায় এসছিলো, তখন খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তারপরে সাপ্লাই বন্ধ হয়ে গেছিলো। আজকে আবার যখন দোকানে গিয়েছিলাম দুধ আনতে তখন এই বিস্কিটটা পেয়েছি। একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি নিমকির মতো, বেশ একটু নোনতা একটু মিষ্টি, অসাধারণ খেতে লাগে। পাঁচ টাকার প্যাকেটে এইটুখানি। তো আমার আর মোহরের জন্য একটুখানি নিয়ে এলাম, টুকটুক করে দুজনে মিলে খাবো বলে। তো এরপরে বেশ ভীষণ টেস্টি খাবার ছিল। এরপরে নীলাদ্রি তোমার বাড়ি এলো। এই যে আমি চা করছি, অ্যাজ ইউজুয়াল আমার চা পড়ে গেছে। এরপর নীলাদ্রি বাড়ি ঠাড়ি এলো। আসার পরে হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে আর বসে থাকতে ইচ্ছা করছে না, একটুখানি ঘুরতে যাব। মানে নীলাদ্রি ফোন করলো, আমি তাড়াতাড়ি চলে আসছি, চলো কোথাও বেরোবো। তো আমি এই জন্য চাটা নিয়ে ঝপাঝপ করে ঘরে চলে গেলাম চাটা খাবো বলে। আর পাশের ঘরটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর দেখতেই লাগে, বেশিক্ষণ থাকে না, আমি যখন গুছিয়ে রাখি তখনই ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমরা চলে গিয়েছিলাম সকলে মিলে পাটুলিতে ঘুরতে। আমি, বৌদি, দাদা এরা সকলে মিলে। তোমাদের তো বলেছি আমাদের ঘোরার পার্টনার বৌদিরা। তো এখান থেকে অনেকটা রাস্তা, তো যাওয়ার সময় বেরিয়েছিলাম জানো তো বেশ তাড়াতাড়ি, কিন্তু সেদিনকে এত পরিমাণে ওই বিরাটির রাস্তাটাতে ভিড় ছিল যে আমাদের বিরাটির রাস্তাতেই ওয়েট করতে প্রায় এক ঘন্টা সময় লেগে গেছে। প্রথমে ভাবছিলাম ফিরে চলে আসবো, তারপর ভাবলাম না ঘুরে আসি। এই রাস্তাটা কবে দেখেছিলাম জানো? যেদিন আমরা ওই জোকার ওদিকে গিয়েছিলাম আগের বছর আমাদের বাড়ি কালী পুজোতে বাজি আনতে, সেই সময় প্রায় এক বছর আগে আমি আর বৌদি ঠিক করে রেখেছিলাম যে এখানে একদিন আসবো। এত সুন্দর জায়গাটা কি বলবো, একটু পরে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে যখন আমরা গাড়ি করে যাচ্ছিলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম, আমি আর বলছিলাম ফাইনালি এক বছর পরে আমরা এলাম। ভীষণ সুন্দর জায়গাটা, একটা রোডের উপরে বেশ একটা মানে কি বলবো সুন্দর করে সাজানো একটা রাস্তার ধার, যেখানে প্রচুর খাবারের দোকান। যাওয়ার সঙ্গে সঙ্গেই মোহর বায়না করলো যে মোহর এই তোমার এই লজেন্সটা খাবে, এই জন্য ওটা ওকে কিনে দেওয়া হলো, এটাও খাচ্ছিল। আর মোহরের তো পুজোর জামা কাপড় পরা শুরু হয়ে গেছে, তো এখনও অনেক জামা এই জন্য পরিয়ে দিচ্ছি, জানি কবে শেষ হবে, শেষ হবে কি না তাও ঠিক নেই। তো এই যে পুরো রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, রাস্তার একটা পাশ এত সুন্দর করে সাজানো, মিনি একটা দক্ষিণেশ্বরের মন্দির রয়েছে। মানে আমাদের কলকাতার যা যা ঐতিহ্য রয়েছে, ইস্ট বেঙ্গল মোহনবাগানের ম্যাচের মতো একটা হচ্ছে একটা কিউটি গণপতি রয়েছে যে ঘুরে বেড়াচ্ছে, মানে খেলে বেড়াচ্ছে, খুব সুন্দর। আর চারিদিকে প্রচুর খাবারের দোকান, অসাধারণ জায়গাটা, আমার ভীষণ পছন্দ হয়েছে জায়গাটা। তবে আমার একটা কমপ্লেন রয়েছে, এত সুন্দর জায়গাটাতে না ধরো অনেকে তো রাত্রিবেলাও যাচ্ছে, এই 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 যে জায়গাটা এটা রাত্রিবেলা একটা থেকে দেড়টা পর্যন্ত ওপেন থাকে। এই আশেপাশে কোনো জায়গায় একটা ওয়াশরুম নেই, যেটা খুব প্রবলেমের। মানে এত সুন্দর একটা জায়গায় মানুষ যদি যায় কোনো ওয়াশরুম পাবে না, এটা একটা খুব বড় প্রবলেম।
তো দেখে নিলে পুরো জায়গাটা কীরকম। তোমরা যদি একটুখানি আড্ডা মারতে চাও বিকেলবেলা বা সন্ধেবেলাতে একটুখানি ভালো ফটোশ্যুট করতে চাও, তাহলে আমার মনে হয় এই জায়গাটা একদম বেস্ট। তবে আমাদের এদিক থেকে বেশ অনেকটাই দূরে হয়ে যায়। আমরা যেহেতু গাড়ি নিয়ে গিয়েছিলাম এবং পুজোর সময় ছিল বলে খুব একটা খারাপ লাগেনি। তো যাই হোক, আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কি এখানকার খাবারের কোয়ালিটি। সবার প্রথমে আমরা এখানে চিকেন পপকর্ন নিয়েছিলাম, সেটা মোটামুটি ওকে ওকে ছিল। তারপরে এখানে নিয়েছিলাম চিকেন ড্রামস্টিক। ড্রামস্টিকের যে ফ্লেভারটা ওটা একদম অন্যরকম হয়। আর ওরা এটা যেটা বানিয়ে দিয়েছিল, এটা চিকেন ড্রামস্টিক ভাজাটা ছিল, বাট গ্রেভিটা ছিল পুরো চিলি চিকেনের গ্রেভি। ড্রামস্টিকের গ্রেভিটার একদম তোমার অনিয়ন, গার্লিক, জিঞ্জার সেগুলো একদম কুচি কুচি থাকে আর ওর ফ্লেভারটা একদম অন্যরকম হয়। তো আরও তারপরে আমরা নিয়েছিলাম মোমো, যেটা খুবই খারাপ খেতে ছিল, মানে ভিতরের পুরটা মনে হচ্ছিলো যেন পুরো ইটের ডেলা। দেখো সত্যি কথা বলি, পাটুলিতে আমি নিজের গাড়ির তেল খরচা করে ঘুরতে গেছি, খাচ্ছি নিজের পয়সা দিয়ে। আমার যদি কোনো জায়গার খাবার ভালো লাগে আমি অবশ্যই বলি ভীষণ ভালো ছিল। যেমন এখানে আমরা একদম শেষে একটা মটকা কুলফি খেয়েছিলাম, বিশ্বাস করবে না আমার এই এত বছরের লাইফে খাওয়া বেস্ট মটকা কুলফি। আমি ওনাকে এটা বলেও এসছিলাম যে আপনি এত সুন্দর কুলফি বানান, মানে আপনার আপনার সত্যি ভাইরাল হওয়া দরকার। আমরা তো নগণ্য ক্রিয়েটার, আমাদের ভিডিও ভাইরাল হয় না। এই যে শোরমাটা বানিয়েছিল, এরা একটা পিৎজা ব্রেড দিয়ে অনেকটা তোমার কি বলবো ওটাকে, র্যাপ টাইপের বানিয়ে দিয়েছিল শোরমাটা দিয়ে। শোরমাটা হয়তো নষ্ট ছিল, নাহলে র্যাপটা দিয়ে এত বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিল যে কি বলবো। আমি যখন প্রথমে মুখে দিয়েছিলাম তখন আমার টেস্টটা একটু অন্যরকম লেগেছিলো, কারণ শোরমা আর হোয়াইট সস আর মেয়োনিজের একটা কম্বিনেশান দিয়ে ওরা যেটা করে দিয়েছিল ওই টেস্টটা লেগেছিলো। কিন্তু তারপর যখন আমি মুখে দিলাম না, মানে জিনিসটা কি বলবো। এখানে গিয়ে আমার দেখা হয়েছিল হান্ড্রেড অ্যান্ড অ্যাবভ একটা ইউটিউব চ্যানেল ছিল, যার যিনি এখন ফেসবুকে ভিডিও করে এবং ভীষণ পপুলার একজন ব্যক্তি, যার একটা খুব সুন্দর ডায়লগ ছিল, চ্যাংড়ামি হচ্ছে চ্যাংড়ামি হচ্ছে। তো আমি ওনার সাথে কথাও বললাম, বাট আমার কেন জানি না ওই তাকে নিয়ে ভিডিও করব বা তার সাথে সেলফি তুলবো এই ব্যাপারটা না আমার একটু অড লাগে। আমার মনে হয় যে হতেই পারে এক তো উনি আনকমফোর্টেবল, দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমার ঠিক খুব একটা পছন্দ হয় না, মানে আমার ভালো লাগে না এই জিনিসটা। তো তারপরে এখানে বৌদিকে খেতে দিয়েছিলাম, বৌদি মুখে দিয়ে বলছে কি বিচ্ছিরি খেতে জিনিসটা, আর খেতে চাইছিল না। বিশ্বাস করবে না একটা খাওয়ার ভালো ছিল না। পরে আমার মনে হচ্ছে এত কষ্ট করে এত দূর না এসে আমরা যদি আগেই বাইপাস ধাবাতে ঢুকে যেতাম বা গৌতমসে ঢুকে যেতাম, একটু শান্তি করে খেতে পারতাম। কিচ্ছু ভালো ছিল না, এনে গন্ধ লাগছিল কেমন একটা, কি বলবো। আমি তো অর্ধেক খেয়েছিলাম, আর মানে মোমোটা তাও দুষ্টু খেয়েছিল। আজকে যখন বৌদির সাথে কথা হলো তখন তো বৌদি বলছে মোম যে দুষ্টুর নাকি পেটটা খারাপ করেছে। এই পুরো জিনিসটাকে আমরা ফেলে দিয়েছি, কিচ্ছু খেতে পারিনি জানো না, শুধুমাত্র ওই চিকেন পপকর্নটাই একটু ভালো ছিল। তো যাই হোক, পুজোর আরও একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম আজকের মতো, টাটা।